নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, বিশেষ করে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। কারণ দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে এই মাসেই, মানে এই মে মাসেই, মে 2025-এ 15 তারিখ রাশি পরিবর্তন করতে চলেছেন, মিথুন রাশিতে প্রবেশ করবেন। ফলে কি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব ফেলবে সেটাই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু একটা রাশিতে এক বছর করে অবস্থান করে। সেই দেবগুরু বৃহস্পতি এতদিন আপনাদের কর্মভাবে গোচর করছিল, সেই দেবগুরু বৃহস্পতি এখন আপনাদের লাভভাবে প্রবেশ করবে। ফলে আপনাদের জীবনে কি নতুন প্রভাব আসতে চলেছে, কোন কোন হাউসগুলোকে অ্যাক্টিভেট করবে, কোন কোন হাউসগুলো থেকে আপনি শুভ ফল পাবেন, কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সেটাই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। চলুন যাওয়া যাক। দেখুন, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনাদের পঞ্চম ভাবের মালিক এবং আপনাদের অষ্টম ভাবের মালিক। সেই পঞ্চম এবং অষ্টম ভাবের মালিক হয়ে কোথায় গোচর করছে না আপনাদের একাদশ ভাবে, মানে আপনাদের লাভভাবে গোচর করবে। আর একাদশ ভাব মানে কি আমরা জানি, আপনাদের ইচ্ছাপূর্তির ভাব, লাভভাব। আবার দেখুন, একাদশ ভাবে গোচর করে সেখান থেকে তার সমসপ্তম দৃষ্টির দ্বারা কিন্তু আপনাদের পঞ্চম ভাবকে দেখবে। পঞ্চম হাউসের মালিক পঞ্চম ভাবকেই কিন্তু দেখবে। ফলে কি এই ক্ষেত্রে ইচ্ছাপূর্তির জন্য এই গোচরটা কিন্তু খুবই লাভদায়ী হবে। ধরুন বহুদিন ধরে যে মনের একটা ইচ্ছে আপনার মধ্যে চলছিল, কিছুতেই সেটা পূরণ হচ্ছিল না, সেই ইচ্ছের পূর্তি করাতে পারে কিন্তু এখানে এই দেবগুরু বৃহস্পতির গোচর। কারণ দেখুন, ফিফথ হাউসকে অ্যাক্টিভ করছে এবং আপনাদের একাদশ ভাব ইচ্ছাপূর্তির ভাবে সে নিজেই গোচর করছে এবং সেখান থেকে আপনাদের ফিফথ হাউসকে দেখছে। ফলে যে কোনো মনের ইচ্ছা কিন্তু এই সময় পূর্তি হতে পারে বা পূরণ হতে পারে। এবার আসি কি ধরনের ইচ্ছাপূর্তি আপনাদের হতে পারে। কারণ কি ফিফথ হাউস কি আপনার ইন্টেলিজেন্স, ফিফথ হাউস কি আপনার বুদ্ধিমত্তা। সেই দেবগুরু বৃহস্পতি তার নিজের হাউসকেই দেখবে। ফলে কি আপনার কিন্তু এই সময় আপনার ইন্টেলিজেন্সি, আপনার বুদ্ধিমত্তা বা আপনার বুদ্ধিমত্তার মধ্যে একটা শার্পনেস নিয়ে আসবে এবং আপনার বুদ্ধিমত্তাকেও কিন্তু বৃদ্ধি করাবে দেবগুরু বৃহস্পতি। আপনার কথাবার্তা, আপনার জ্ঞানপূর্ণ দৃষ্টিভঙ্গি সহজেই অপরের দৃষ্টি কিন্তু এখানে আকর্ষণ করবে। তাছাড়া এর আগে কি বলছিলাম যে ফিফথ লর্ড কোথায় যাচ্ছে আপনাদের একাদশভাবে এবং আপনাদের ফিফথ হাউসকে দেবগুরুর দৃষ্টি দিচ্ছে। ফিফথ হাউসে দেবগুরুর দৃষ্টি মানে সেখানে অমৃত বর্ষিত হচ্ছে। ফলে কি যদি ধরুন এর আগে ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছিলেন, সেটা কোনোভাবে এক্সিকিউট হচ্ছিল না, এবার কিন্তু সেই ফ্যামিলি প্ল্যানিং এক্সিকিউট হতে পারে। মানে সন্তান যোগ নির্মাণ করছে, মানে সন্তানের যদি কোনো ইচ্ছে থাকে সেই সন্তান প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, এখানে সন্তান প্রাপ্তি হতে পারে। সেকেন্ডলি কি হতে পারে, বা ধরুন আপনি বিশেষ করে যারা ছাত্রছাত্রী এডুকেশানের প্রসপেক্টে, এটাও কিন্তু গুড টাইম। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা ধরুন এডুকেশানের বিষয়ে যারা ভালো রেজাল্ট পাচ্ছিলেন না বা হায়ার স্টাডি করতে চাইছিলেন, সেক্ষেত্রে কোনোভাবে বাধা আসছিল, সেক্ষেত্রে কিন্তু এখানে হায়ার নলেজ, হায়ার এডুকেশানের যোগও কিন্তু তৈরি করছে। তাছাড়া আর কি ইচ্ছা পূর্তি করতে পারে, ধরুন লাভ রোমান্সের ক্ষেত্রে ধরুন আপনার প্রেমে সফলতা পাচ্ছিলেন না বা প্রেমের জায়গায় কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, কিন্তু কিছুতেই মনের যেটা ইচ্ছে ছিল যে প্রেমের বিষয়ে লাভ রোমান্সের ক্ষেত্রে সেটা পূর্তি হচ্ছিল না, সেক্ষেত্রে কিন্তু এখানে লাভ রোমান্সে সেই ইচ্ছের পূর্তি কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি করাবে। দেখুন পঞ্চম ভাব হচ্ছে কি পূর্বপূর্ণ ভাব, সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। সেক্ষেত্রে কি যেটা আগে আপনি কোনো কাজ করেও সেখানে রেকগনিশন মিলছিল না আপনার, সেক্ষেত্রে কিন্তু এই সময় দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি ফিফথ হাউসে পড়ার দরুন এক্ষেত্রে আপনার সেই কাজে এবার রেকগনিশন কিন্তু এই সময় মিলতে পারে। তবে একটা কথা দেখুন, শনি কিন্তু আপনাদের অষ্টমে গোচর করছে এবং আপনাদের অষ্টমা শনি ধাইয়া নির্মাণ করেছে। তাছাড়া দেখুন এই মাসেই মানে মে মাসে 18ই মেও কিন্তু কেতু কিন্তু আপনাদের রাশিতে আসবে। আর কেতু রাশিতে আসলে কি হয়, যখন শনি অষ্টমে গোচর করেছে মার্চ মাসে 29শে মার্চ কেতুও আসবে এবং দেবগুরু বৃহস্পতিরও রাশি পরিবর্তন হবে। ফলে কিন্তু এই মে মাসেই আপনাদের লাইফে কোনো বড় ধরনের পরিবর্তন কিন্তু আসবেই আসবে, 100% পরিবর্তন আসবে। কারণ কেতু রাশিতে আসছে এবং শনি আপনাদের অষ্টমা শনির ধাইয়াও নির্মাণ করেছে। ধরুন আপনার লাইফে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আসলো, কারণ কি অষ্টমা শনির ধাইয়া অনেক ক্ষেত্রে হেলথ এফেক্ট দেয় বা অনেক ক্ষেত্রে ধাইয়া চলাকালীন অনেক ধরনের মানে সমস্যার সম্মুখীন হতে হয়। সেকেন্ডলি কি কেতু রাশিতে আসবে, আপনার মনকে কিন্তু আধ্যাত্মিকতা স্পিরিচুয়াল মানে স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে যাবে। আপনি একাকিত্ব থাকতে, একা থাকতে পছন্দ করবেন, ভগবানের সঙ্গে একাত্ম হতে পছন্দ করবেন। তো ধরুন কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট আপনি পাচ্ছেন লাইফে, কারণ আদার্স গ্রহগুলোও তো নির্ভর করে, অষ্টমা শনির ধাইয়া করেছে, ধাইয়ার ধরুন নেগেটিভ ইম্প্যাক্ট আপনার ক্ষেত্রে পড়ছে, কেতু রাশিতে গোচর করবে বা লগ্নে আসবে, সেক্ষেত্রে ধরুন কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনার লাইফে আসলো, সেক্ষেত্রে কিন্তু এই দেবগুরুর গোচর আপনাকে কিন্তু কাটা ঘায়ে মলম দেবে, মানে ধরুন আপনাকে মার্গদর্শন করাবে, কোন পথে আপনি গেলে সঠিক জায়গায় পৌঁছতে পারবেন, মানে আপনাকে সঠিক পথ দেখাবে। আদার্স গ্রহগুলো যদি নেগেটিভ ইম্প্যাক্ট দেয়, সেক্ষেত্রে দেবগুরুর এই পজিটিভ গোচর আপনার ক্ষেত্রে সঠিক মার্গকে কিন্তু প্রশস্ত করবে। দেখুন প্রত্যেক মানুষের জীবনে প্রবলেম আসে, প্রবলেম আসলে কিন্তু ভগবান একটা সলিউশনের ব্যবস্থা করতে, সেক্ষেত্রে সেই সলিউশনটা কিন্তু এইবারে এই এক বছরের জন্য দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের লাভ হবে। সেক্ষেত্রে আপনাদের লাইফে রাস্তাকে কিন্তু সুগম করবে এই দেবগুরুর গোচর। দেখুন আপনি শনি রেমেডি করছেন কিনা, করতে শুরু করেছেন কিনা সেটা কিন্তু আমি জানি না, বা ধরুন আপনি হনুমান চল্লিশা এখন পাঠ করছেন কিনা সেটাও কিন্তু আমি জানি না, বা ধরুন কেতুর কথা বললে কেতু রাশিতে আসবে, কেতু তো কারো কথাই শোনে না, তো কেতুকে স্ট্রং করতে গেলে বৃহস্পতিকে বৃহস্পতিকে কিন্তু স্ট্রং করতে হয়। সেক্ষেত্রে যদি আপনি নারায়ণ কবচ পাঠ করেন, যে কোনো ধরনের কমিউনিকেশান হাউসে আসছে, যে কোনো মন্ত্র উচ্চারণ মন্ত্র পাঠ করেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেনিফিক হবে। বা বিষ্ণু সহস্রনাম পাঠ করলে সেটাও আপনাদের জন্য বেনিফিক হবে। বা সেকেন্ডলি ধরুন আপনি যদি মাথায় অষ্টগন্ধার তিলক লাগান, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আরও পজিটিভ ফল হবে। তাছাড়া দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে যখন গোচর করছে, আপনার যে কোনো মনের ইচ্ছে পূর্তি করাবেই। তাছাড়া কি নতুন ইনকামের স্রোত আপনাকে খোলাবে, বা ধরুন আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, প্রতিবেশী, বা ধরুন আপনার সোশ্যাল নেটওয়ার্কিংয়ে আপনার আরও কিন্তু সেখানে বৃহৎ হবে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট বাড়বে, আপনার ফ্রেন্ডশিপ বাড়বে, বা আপনাদের মানে প্রতিবেশী থেকে আপনার লাভ হতে পারে, বা ধরুন কি বলবো, আপনি এইসব জায়গা থেকে উপকার পেতে পারেন, বা সমাজে বিশেষ করে আপনার যে কোনো কাজের জায়গায় রেকগনিশন মিলতে পারে। সেক্ষেত্রে কিন্তু দেবগুরু এই ধরনের ইচ্ছাপূর্তি কিন্তু আপনাকে করাবে। এবার বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অপশান অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং পারলে রাধা রাধা লিখুন কমেন্টে, কারণ একটা রাধা নামে অনেক পাপ খণ্ডন হয়। আর আপনি যদি রাধা নাম লেখেন, আমিও মোটিভেট পাই নতুন ভিডিও বানানো। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, জয় জগন্নাথ।